Sirajganj এর হাটিকুমরুলে বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জের নির্মাণ কাজ এগিয়ে চলছে। প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে চলছে ইন্টারচেঞ্জের নির্মাণ কাজ। মূলত এলেঙ্গা থেকে হাটিকুমরুল হয়ে রংপুর পর্যন্ত মহাসড়কটি চার লেনে উন্নতিকরণ প্রকল্পের অধীনে Sirajganj এর হাটিকুমরুলে এই ইন্টারচেঞ্জটি বাস্তবায়ন করা হচ্ছে। এরই মধ্যে চারিদিকে দৃশ্যমান হতে শুরু করেছে ইন্টারচেঞ্জের মূল অবকাঠামো। ইন্টারচেঞ্জের চারিদিকে যে উড়াল সড়কের অংশ রয়েছে সেগুলোর পিলার এবং পিলার উপর ক্রসবিম নির্মাণের পর গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। এই হাটিকুমরুল মোড়ে যে পুরাতন বৃত্তাকার অংশটি ছিল সেই অংশটি এরই মধ্যে ভেঙে ফেলা হয়েছে। সামনের এই অংশে দেখা যাচ্ছে পিলার নির্মাণের পর উড়াল সড়ক নির্মাণের জন্য শাটারিংয়ের কাজ চলছে। এদিকে ঢাকা রংপুর মহাসড়কের গুরুত্বপূর্ণ এই হাটিকুমরুল মোড়ে যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচলের জন্য ইন্টারচেঞ্জের চারিদিকে সার্ভিস লেনের নির্মাণ কাজ শেষ করে সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এই অংশে দেখা যাচ্ছে উড়াল সড়কের সংযোগ সড়ক অংশে নির্মাণ কাজ চলছে। এখন পর্যন্ত এই ইন্টারসেকশনটির নির্মাণ কাজে যে অগ্রগতি হয়েছে তাতে করে আশা করা যায় আগামী বছরের মাঝামাঝিতে সম্পূর্ণ ইন্টারচেঞ্জটি নির্মাণ কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে।
সুপ্রিয় দর্শক, এই ছিল সিরাজগঞ্জের হাটিকুমরুলে নির্মাণাধীন ইন্টারচেঞ্জ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।